হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা উত্তরবঙ্গের সাফিনা পার্ক আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। দেখুন, অনেক সুন্দর মনোরম পরিবেশ পার্কের ভেতরে। এই গাড়িতে করে আপনারা পুরো সাফিনা পার্ক ঘুরে দেখতে পারবেন। পার্কের ভিতর ডাইনোসর, কি অসাধারণ, তাই না? একদম রিয়েল ডাইনোসর। নেচারের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে ভালো লাগে, তাই দেখালাম। বন্ধুকে বললাম একটা স্লো মোশন ভিডিও বানিয়ে দিতে, তাই এটা বানিয়ে দিয়েছে। পার্কের দেওয়ালে কি সুন্দর করে রং করা আছে দেখেন। তারপরে যাই স্পিড বোর্ডের কাছে। স্পিড বোর্ড এসে আমাকে আর আমার ক্যামেরা পুরাই ভিজে ফেলেছে। দেখুন ময়ূরের পাখা রং করে কিভাবে। তারপরে এসে ছোট ট্রেনে উঠলাম। অনেক দিন থেকেই বড় ট্রেনে ওঠা হয়নি তো, তাই ছোট ট্রেনে উঠলাম। পার্কের মিনি স্টেশন। সাফিনা পার্কের ঝর্ণা, অনেক সুন্দর একটা ঝর্ণা। অনেক সুন্দর পরিবেশ, আপনারা এসে ঘুরে যেতে পারেন সাফিনা পার্ক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।